ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
না তো দিতে হবে না, তোকে দিয়ে দিবে। উলু দাও।
হ্যাঁ, জিতে দিয়ে দাও আগে।
আগে একো দাও। প্রণাম করিস কিন্তু লাস্টে বলবো। জল খাবি?
হ্যাঁ, প্রণাম। জিতে দাও, জিতে ধান দুবো দাও, জিতকে দিয়ে দাও। আমার দুই মেয়ে দুই ছেলেকে ফোঁটা দিচ্ছে। বা একটু ওই পাশে বসো গা মা। হ্যাঁ, ওই পাশে যাও তুমি, ছ দাদার কাছে যাও। হুম।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা।
বর দিদির আশীর্বাদ। বাহ। হুম। হুম। টুসু আবার একটু খাওয়াই দাও পায়েস দুই দাদাকে, দুই দাদাকে একটু পায়েস খাওয়া দাও, তারপর প্রান্ত আর জিৎ দিদিকে প্রণাম করবে। একটু মুখে দাও, দিতে হয়, মুখে দাও, দাও, ওকে খাওয়াই দিতে নাও, জিৎ নাও। বাহ।
আমি নিজেই খাই নিচ্ছি ভাই।